55,000।
আচ্ছা দিলাম 55 যান, 55,000 টাকা ভাই রাজা বাবু বড় ভাই।
কি কোন ভাই, এত বড় bike
দিলাম 15 যান, 1,15,000 টাকায় ডাবল ডিসে 4B আপনার নাম্বার করা।
1,15,000-তে 4B নাম্বার করা 95
আচ্ছা দিলাম 95 যান, দিছি ভাই একদম খেপা অফার আছে।
হাজার।
আচ্ছা দিলাম 48-এ যান, 48-এ ভাই।
জিক্সার 1,15,000-তে হর্নেট
আচ্ছা দিলাম হর্নেট 1,15,000 টাকায় ভাই।
দিলাম 40।
আচ্ছা দিলাম 40 লন ভাই, পারি না ভাই।
পালসার
আচ্ছা দিলাম 75।
70,000।
আচ্ছা দিলাম 70-এ যান, আর পারি না বড় ভাই, ভুলে ভুলে কয়ে হেলাইছি ভাই, সত্যি কথা ভাই।
মেট্রো প্লাস 80।
আচ্ছা দিলাম 80 যান।
SF
SF ভাই, তাও আবার একদম সুপার ফ্রেশ কন্ডিশন। 78-এ। আচ্ছা দিছিল না 78-এ। আচ্ছা দিলাম 55 যান।
দিলাম 52।
আচ্ছা দিলাম 52 যান।
50।
দিলাম 95 যান।
ঈদ অফার
ঈদ অফার বড় ভাই, ঈদ অফার, ঈদ স্পেশাল অফার, ঈদুল আজহা। আচ্ছা দিলাম 85 যান ভাই, 60 সিরিয়ালের গাড়ি।
85-তে সেলুটো দিয়ে দেন।
আচ্ছা দিলাম 3,40,000 বড় ভাই, 3,40,000 ঈদ অফার বড় ভাই, ঈদ স্পেশাল অফার।
ঈদ অফার
2,05,000 ভাই।
2 লাখ
আচ্ছা 2,02,000 দিলাম লন, 2,02,000 টাকা 61 সিরিয়ালের গাড়ি ভাই, কিনবেন পুরাতন পাইবেন নতুনের ফিল।
2,02,000-এ 61 serial FZ version 2। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরও একটি ভিডিওতে। ফ্রেন্ডস, আজকে চলে আসছি আমরা আবারও কিন্তু সাভার মা মোটরসে বিশাল বড় একটি ঈদ অফার নিয়ে, কারণ যেহেতু সামনে ঈদুল আজহা চলে আসছে, অনেকেই কিন্তু bike কিনবেন, সো অবশ্যই কিন্তু ma motors ভিজিট করবেন। আজকে আমাদের সাথে কে আছেন? আমাদের আরমান ভাই আছেন। আরমান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার প্রিয় ভিউয়ার্স কেমন আছে? আপনি কেমন আছেন?
আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে, আমি ভালো আছি, তবে গরমটা একটু বেশি, দোয়া করি তাড়াতাড়ি যেন বৃষ্টি হয়।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বৃষ্টি হবে আবার।
শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি থেকে বা মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক কালেকশন থাকবে, যেহেতু ঈদ কালেকশন করছে আরমান ভাই, কারণ মোটামুটি বাংলাদেশের জনপ্রিয় যে কালেকশনগুলো আছে, যে বাইকগুলোর জন্য আপনারা প্রায় সময় কমেন্টস করেন, সালাউদ্দিন ভাই 4B চাই, জিক্সার চাই, পালসার চাই, R15 চাই। সো প্রত্যেকটা bike থাকবে কম বাজেট, মিড বাজেট এবং কি বিগ বাজেট। সো আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সুজুকি ইন্ট্রুডার ফার্স্ট পার্টি এক হাতে চলা শোরুম পেপারের গাড়ি, যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে।
আচ্ছা
বাইকের চাক্কা থেকে শুরু করে এ দেখেন চাক্কার কিন্তু এখন রেড লাইনগুলো রয়ে গেছে। এছাড়া কিন্তু আউটলুকে আলহামদুলিল্লাহ কোনো ঘষা মাজা বা কোনো স্কেচ নাই, সিঙ্গেল কোনো স্কেচ নাই গাড়িতে, সিঙ্গেল কোনো স্কেচ নাই।
ওকে,
সামনে পিছনের চাক্কা দেখান একদম আউটলুক ওয়াল ওকে। এটা ওনলি ভাইয়া 2,65,000 টাকায়, 2,65,000 টাকায় ইন্ট্রুডার ABS।
2,65,000। Fixed price.
আচ্ছা 2,60,000 টাকা দিলাম লোন।
দিলাম 55,000।
আচ্ছা দিলাম 55 যান, 55,000 টাকা ভাই, রাজা বাবু বড় ভাই, 55,000 টাকায় এবিএস গাড়ি বড় ভাই, ইন্ট্রুডার, হ্যাঁ রাজা বাবু
কি কোন ভাই, এত বড় bike? ও মাই গড, রাজা বাবু। আচ্ছা নেক্সট কোনটা দেখবো?
ভাই। হাঙ্ক 10 বছরের কাগজ করা, অনলি 75,000 টাকায় ভাই।
হাং অনলি 70,000, 68,
আচ্ছা দিলাম 70 ভাই। আচ্ছা দিলাম 68।
67।
আচ্ছা দিলাম 67 বড় ভাই, 67 ভাই, মরে গেছি ভাই, গরমে মরে গেছি ভাই, 67,000।
পরে যান কেন একটু রোদের মধ্যে আবার। আচ্ছা Metro plus.
Metro plus 68 serial, first party, এক হাতে চলা, স্মার্ট কার্ড, এটা ওনলি ভাই 80,000 টাকায়।
ওকে, না
আচ্ছা দিলাম 75।
70,000 মেট্রো প্লাস।
আচ্ছা দিলাম 70-এ যান, আর পারি না বড় ভাই, ভুলে ভুলে কয়ে হেলাইছি ভাই, সত্যি কথা ভাই, 70,000 টাকা কেনার মতো
আপনি লাইভে মনে হয় 72 দিছিলেন।
72,000 টাকা দিছিলাম ভাই।
আচ্ছা যাই হোক, next
Hero Splendor, alloy চাকা আর ডিস্ক ব্রেক, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, এটা শোরুম পেপার, অনলি 68,000 টাকায়।
Hero Splendor 65,000, 62, দূর 60 দেন তো, 60 পারবেন, পারবেন।
আচ্ছা দিলাম 65। আচ্ছা দিলাম 62,000 টাকায় যান ভাই, পারি না ভাই, পারি না বড় ভাই, অনলি 62,000 টাকায় একদম সুপার গাড়ি বড় ভাই, হিরো স্প্লেন্ডার বড় ভাই।
সুপার গাড়ি। R15।
R15 version 3 BS6, first party, এক হাতে চলা, 56 সিরিয়াল, 21-এর মডেল, 13 না 14,000 কিলো চলছে, একদম সুপার কন্ডিশনের bike.
ওকে,
এটা অনলি ভাই 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় বড় ভাই।
3,60,000। না না,
আচ্ছা দিলাম 55 যান,
3,40,000-এ 21-এর মডেল
40-এ ভাই কই পাওয়া যায় বড় ভাই?
আপনার কাছে পাওয়া যাবে, দিয়ে দেন।
আচ্ছা দিলাম 3,40,000-এ বড় ভাই, 3,40,000-এ ঈদ অফার বড় ভাই, ঈদ স্পেশাল অফার।
ঈদ অফার। ওকে, 56 সিরিয়াল।
56 সিরিয়াল, 21-এর মডেল ভাই।
ওকে
FZS version 2, first party, এক হাতে চলা, স্মার্ট কার্ড, 22-এর 12 মাসের গাড়ি, একদম super fresh condition, super fresh কন্ডিশনে নতুনের মতো দেখেন, নতুন শাইনিংটা এখনো, টাঙ্কির শাইনিংটা নতুনের মতো আছে।
ওকে, আচ্ছা
এটা অনলি ভাই 2,10,000 টাকায়।
2,10,000, 2 লাখ,
আচ্ছা 2,05,000-এ ভাই। আচ্ছা 2,02,000 দিলাম লোন, 2,02,000 টাকা, 61 সিরিয়ালের গাড়ি ভাই।
2,02,000-এ
কিনবেন পুরাতন পাইবেন নতুনের ফিল, কিনবেন পুরাতন পাইবেন নতুনের ফিল বড় ভাই, একদম সুপার কন্ডিশন।
61 সিরিয়াল এফজেড ভার্সন 2, নতুনের ফিল। আচ্ছা ওকে
22-এর model FZS version 2, first party, এক হাতে চলা, 60 সিরিয়াল, এটা অনলি ভাই 2,05,000 টাকায় বড় ভাই।
ওকে, 2,05,000
আচ্ছা 2 লাখ টাকায় দিলাম লোন ভাই।
ভাই, 95 পারেন ভাই।
ভাই পারি না ভাই, জুলুম ভাই।
আচ্ছা 98,
আচ্ছা দিলাম 95-তে যান, 95 বড় ভাই, 95, 1,95,000 টাকা FZ version 2 বড় ভাই, একদম সুপার গাড়ি, 60 সিরিয়ালের গাড়ি, FZ version 2, first party, এক হাতে চলা, 59 সিরিয়াল, এটা ওনলি ভাই দিয়ে দিলাম 2,05,000 টাকায়, 2 লাখ টাকায় বড় ভাই।
কি কোন ভাই? FZ ভার্সন 2 60 serial. Okay, FZ version 2। ওকে, 2 লাখ 5, 95, 95 ভাই দিয়ে দেন ভাই,
98 ভাই, পারি না ভাই। আচ্ছা দিলাম 95 যান।
ঈদ অফার।
ঈদ অফার বড় ভাই, Eid offer, Eid special offer, Eidul Azha, কুরবানির গরু কিনবো আর সাথে একটা গাড়ি, একদম সুপার কন্ডিশনের গাড়ি নিয়ে ফুরফুরা মিজাজে বাড়ি যাইব কাস্টমার।
আচ্ছা ওকে, SF
Suzuki Gixxer SF 23-এর মডেল আর 23-এর 12 মাসে পারচেস করা, একদম শোরুম থেকে 30 সিরিয়াল নাম্বার করা, মিরপুর বিআরটিএ। এটা ওনলি ভাই 3,20,000 টাকায়।
না বেশি হয়ে গেছে, 10,000।
আচ্ছা 15 ভাই, আচ্ছা দিলাম 10-এ যান, 3,10,000-এ, তাও আবার SF number করা, FI ABS বড় ভাই কই পাইবেন ভাই?
FI ABS আপডেট.
বুক ভরা ভালোবাসা শুধু ভিউয়ার্সের জন্য।
আচ্ছা নেক্সট পালসার।
একদম পালসার 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি এক হাতে চলা, 21-এর 5 মাসে গাড়ি কেনা, 7 না 8 মাসে নাম্বার করা, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, একদম সুপার কন্ডিশনের bike, একদম সুপার।
আচ্ছা
যদি কেউ নতুন কিনতে চান ইনশাল্লাহ আসবেন। এটা ওনলি ভাই দিয়ে দিলাম 1,58,000 টাকায় ভাই, 58 ভাই।
হ্যাঁ না দিলাম 52, 50।
আচ্ছা দিলাম 55 যান, আচ্ছা দিলাম 52 যান, 1,52,000 ভাই। পারি না ভাই, এমনি গরমে ভাই,
আচ্ছা আপনি সিলিন্ডার করে লেছেন, আর কিছু করার নাই।
এমনি গরমে জানটা আরো দামা দামা হয়ে যাবে ভাই।
নেক্সট Pulsar ABS.
Pulsar ABS First party এক হাতে চলা, 10 বছরের কাগজ করা, এটা অনলি 1,85,000 টাকায় ভাই।
ওকে 1,85,000, 80 ভাই, 78-এ,
82 ভাই, আচ্ছা 80-তেই দিলাম লোন, 78-এ, আচ্ছা দিছি লোন 78-এ, 1,78,000 টাকায় ABS Pulsar, 10 বছরের নাম্বার।
78-এ, 10 বছরের নাম্বার। এ পাশে দেখতে পাচ্ছি আরেকটা পালসার।
পালসার 2021-এর মডেল, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা, একদম সুপার কন্ডিশনের bike.
ওকে
এটা ওনলি দিয়ে দিলাম 1,48,000 টাকায়।
না না দিলাম 40।
আর 45 ভাই, আচ্ছা দিলাম 42, আচ্ছা দিলাম 40 লন ভাই।
পালসার
পারি না ভাই, জুলুম হয়ে যায়, পালসারই তো আমি শেষ,
পরে যান কেন?
একদম পড়ে যাওয়া অবস্থা ভাই।
পরে গেলে কই না আমি ধরবো না এসা। নেক্সট
পালসার 2018 মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
পালসার
আর গাড়ির কালারটা দেখছেন ভাই, চাক্কা দূরে একদম নতুন ভাই।
ব্ল্যাক। ওকে
এটা ওনলি ভাই 1,40,000 টাকায় ভাই।
1,40,000, 35 ভাই, 32 ভাই।
না ভাই 38 ভাই, আচ্ছা দিলাম 35-এ যান, আর পারি না ভাই, বেশি জুলুম হয়।
আরে আর পারেন না নাকি? আচ্ছা Gixxer
Gixxer monotone first party এক হাতে চলা, 20-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকাটা টিনসনের লাগানো আছে, একদম 47 সিরিয়ালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 1,55,000 টাকায় পড়বে ভাই।
monotone 20-এর মডেল, 1,55,000।
আচ্ছা দিলাম 52 ভাই, আচ্ছা 50-এ দিলাম, 48-এ ভাই, আচ্ছা দিলাম 48-এ যান, 48-এ ভাই।
কিসের 52? 48-এ জিক্সার, জিক্সার নাকি 45 করে দেন, 45 পারতেন না?
জানে পানি নাই গো ভাই, জানে পানি নাই, পারি না ভাই, না 48,000 টাকা।
আইলে করে দিন।
নেক্সট আমরা দেখতে পাচ্ছি এই পাশে এসএফ আছে।
সুজুকি জিক্সার SF, একদম এই মডেলের গাড়ি এই কন্ডিশনে আর একটা আছে কিনা এটা মানে পাওয়া মুশকিল আর কি।
ওকে, আচ্ছা,
একদম সুপার কন্ডিশনের bike. আর এটা দিয়ে দিলাম আমরা অনলি 1,85,000 টাকায়।
1,85,000, 80 SF।
82 ভাই, আচ্ছা দিলাম 80 যান। SF ভাই, তাও আবার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কিটগুলা সামনে পিছনের ডিস্ক অরিজিনাল সবকিছু, চাক্কা দুটো একদম নতুন ভাই।
ওকে, চাকাও দুইটা নতুন। ওকে, SF আরেকটা দেখতে পাচ্ছি।
সুজুকি জিক্সার SF 2021-এর মডেল, ফার্স্ট পার্টি এক হাতে চলা, এটা ওনলি দিয়ে দিলাম 2,35,000 টাকায়।
না, ফিক্সড 30, 25,000, না 25।
32 ভাই, 30 ভাই, 28,000 যান, 28 বড় ভাই, ভাই 25, আচ্ছা দিলাম 25 যান, 25।
Okay, next
Suzuki Gixxer double disc naked non FI, এটা ওনলি দিয়ে দিলাম 2,05,000 টাকায় বড় ভাই।
Gixxer 2,05,000,
আচ্ছা দিলাম 2,02,000 ভাই, 2 লাখ টাকা ভাই, 98 ভাই যান, পারি না ভাই,
95, 95, পারেন না।
পারি না ভাই।
Fazer.
Fazer version 2 first party এক হাতে চলা, 44 সিরিয়াল, 2019-এর মডেল, একদম সুপার গাড়ি, কেউ দেখলে কইব 21-22-এর মডেল, এতটা ফ্রেশ।
okay,
এটা ওনলি ভাই 2,05,000 টাকায়, 2 লাখ টাকায় বড় ভাই।
কত? 2,05,000, 95,
আচ্ছা দিলাম 95 যান, দিছি ভাই, একদম খেপা অফার আজকে ভাই, ঈদের গরম অফার ভাই, একদম গরমে তামা তামা।
ফেজার। তামা তামা নাকি?
হ্যাঁ
4B
4B ভাই, সাজাইছে ঘর করে নাই সংসার, তার নাম 4B এসকারেট ABS।
ভাই, আহারে, ABS,
এই যে আবার এখানে কি লেখা আছে
কালো গাড়ির টান বেশি।
ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 10-15 হাজার টাকার এক্সেসরিজ ইনস্টল করা আছে, প্লাস রেসিং চাক্কা লাগানো আছে দুইটা সামনের পিছনের, একদম নতুন চাক্কা লাগানো আছে।
আচ্ছা,
যার এই গাড়িটা প্রয়োজন এটা অনলি 1,85,000 টাকা রাখবো ভাই।
কিসের 85, 80, 78, পাই দিয়ে দেন 78,
আচ্ছা 82 ভাই, আচ্ছা 80 দিলাম যান, 78-এ পারি না ভাই, আচ্ছা দিলাম 78-এ যান, 1,78,000 টাকায় 4B ভাই, ABS বড় ভাই, একদম নতুনের কন্ডিশন, প্লাস 10 থেকে 15 হাজার টাকার এক্সেসরিজ নতুন লাগানো আছে গাড়িতে।
ABS। ওকে, 4B লাল কালার,
4B red colour, 2019-এর মডেল, 41 serial, first party smart card. গাড়িটা কিন্তু মডেল 19 হইতে পারে, কিন্তু গাড়িটা দেখলে কিন্তু মনে করবো 21 আর 22, এত ফ্রেশ গাড়িটা।
21। আচ্ছা,
এটা ওনলি ভাই দিয়ে দিলাম 1,40,000 টাকায়।
1,40,000, 35 ভাই, 30 ভাই, 32 ভাই, 33 ভাই।
40 না ভাই, 38 ভাই, 35,000 টাকায় দিছিলাম ভাই, পারি না ভাই, ভাই পারি না। আচ্ছা দিলাম 33-এ যান, 33-এ দিছিলাম, দিছি 33-এ দিছি ভাই।
বুঝলাম না ভাই। আচ্ছা, নেক্সট ডিসকভার
ভাই পারতাছি না গরমে একদম।
ডিসকভার 125 ফার্স্ট পার্টি এক হাতে চলা, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 69 সিরিয়ালের গাড়ি, 69 সিরিয়ালের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, মডেল 21।
আচ্ছা,
এটা অনলি বাই দিয়ে দিলাম 1,15,000 টাকায়।
1,15,000, 10,
12 ভাই, ভাই 10-এ ভাই, 10 ভাই, 1,10,000 টাকায় সিবিএস 26 সাল পর্যন্ত papers update, Discover 125।
1,10,000। আচ্ছা, আসলে একটু কমাই দেন। Okay, Saluto
Yamaha Saluto first party এক হাতে চলা, এটা ওনলি দিলাম ভাই 95,000 টাকায়।
না,
90 ভাই, আচ্ছা 88,000 টাকায় দিছিলাম।
88, 85, হ্যাঁ
85 ভাই, আচ্ছা দিলাম 85 যান ভাই।
85-তে সেলুটো, 60 সিরিয়াল।
60 সিরিয়ালের গাড়ি বড় ভাই, 60 সিরিয়াল ভাই।
আচ্ছা, 4B।
4B double disc ভাই, পিছনের ল্যান্ডজাটা নাই, চাক্কা দূরে নতুন, ল্যান্ডজাটা নাই এই অবস্থায়।
ওকে ওকে,
এটা ওনলি ভাই দিয়ে দিলাম 1,35,000 টাকায় ভাই।
না
ডাবল ডিস্কের ভাই, মডেল 20 ভাই, ট্যাক্স টোকেন আপডেট ভাই।
দেন না কে ভাই, কমাই দেন না কে?
আচ্ছা দিলাম লন 25,000 টাকায়, 25-এ ভাই।
হ্যাঁ, 1,20,000, 1,18,000-তে 4B double disc, 1,15,000-তে 4B double disc.
আচ্ছা দিলাম 20-এ লন। আচ্ছা দিলাম 18 যান আজকে। Four ভাই ইতিহাস করাইবেন আমারে দিয়া আল ভাই মরে গেলাম ভাই।
দেন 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 দেন, দিয়ে দেন না কে ভাই?
আচ্ছা দিলাম 15 যান।
1,15,000-তে 4B
1,15,000 টাকায় ডাবল ডিস্কে 4B আপনার নাম্বার করা।
নাম্বার করা। স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার সিরিয়াল 40, 23-এর 11 মাসের রেজিস্ট্রেশন, 12 মাসে, সুপার ফ্রেশ এবং নতুনের গেটআপে আছে গাড়িটা, নাম্বার করা।
আচ্ছা,
এটা অনলি 1 লাখ টাকায় বড় ভাই।
1 লক্ষ টাকা একদম লাস্ট।
1 লাখ টাকা না ভাই, 98, 95 যান না ভাই, 95,000 টাকায় টিভিএস স্ট্রাইকার, তাও আবার 2 বছরের নাম্বার সহ 23-এর রেজিস্ট্রেশন, 23-এর 12 মাসের registration.
92। ওকে,
TVS Stryker one test 21-এর ভাই, ওটা কিন্তু রিমোট, এটাও রিমোট, দুটার রিমোট আছে জি, নিউ মডেলের গাড়ি।
আচ্ছা, দুইটাই রিমোট,
এটা one test showroom paper, only 95,000 টাকায় বড় ভাই।
অনলি 95, 90 পায়রা ফেলেন, 90 স্ট্রাইকার।
92 ভাই, ভাই পারি না ভাই। আচ্ছা দিলাম 90,000 টাকায় যান। টিভিএস স্ট্রাইকার একদম নতুনের কন্ডিশন।
ওকে, হ্যাঁ, next
Honda Hornet 18 model, first party smart card, এক হাতে চলা, এটা অনলি 1,25,000 টাকায় বড় ভাই।
Honda Hornet 1,25,000,
এক না ভাই, 1,20,000 ভাই। আচ্ছা 18 ভাই।
1,15,000-তে হর্নেট,
আচ্ছা দিলাম হর্নেট 1,15,000 টাকায় ভাই, একদম সুপার গাড়ি বড় ভাই, সুপার গাড়ি বড় ভাই।
1,15,000-তে সুপার গাড়ি। আচ্ছা, নেক্সট 100,
ডিসকভারি 100 ফার্স্ট পার্টি এক হাতে চলা, 10 বছরের কাগজ করা, এটা ওনলি দিয়ে দিলাম ভাই 78,000 টাকায়।
78,000,
78 না ভাই, 70 ভাই।
72, 68,
আচ্ছা 68 দিলাম না, আচ্ছা দিলাম 65 যান।
65, 35,
ডিসকভারি 100 100 65,000 টাকা, 10 বছরের কাগজ করা বড় ভাই।
100, তাহলে 60,000 করে দেন, 60,000।
ভিউয়ার্সের করে দেন যে ইঞ্জিনে কোনো কাজ নাই।
তাই? ওকে, রেডিয়ন।
রেডিয়ন ভাই 2 বছরের কাগজ করা, 64 সিরিয়ালের bike, এটা অনলি ভাই 85,000 টাকায় ভাই।
ওকে, 85 না ফিক্সড 78,000, 78,000।
মা 82 ভাই, আচ্ছা 80,000 টাকা যান, 80,000 টাকায় পড়বে। আচ্ছা দিলাম 78 যান, মরে গেছি ভাই।
আর Discover.
Discover 135 first party, এক হাতে চলা, 10টা বছরের নাম্বার করা, digital number plate, smart card, 2008-এর model গাড়ি আর 15 সালের রেজিস্ট্রেশন।
okay,
গাড়ির যা আছে অরিজিনাল, কোনো কিছু খোলাখালি হয় নাই আলহামদুলিল্লাহ।
ওকে, কত এটা?
এটা অনলি 1,15,000 টাকায়।
1,15,000।
10-এ ভাই, আচ্ছা দিলাম পাশে যান, 1,05,000 টাকায় digital number plate, smart card, এক হাতে চলা, যে শোরুম থেকে কিনছে তার কাছ থেকে আবার আমরা কিনছি।
পাঁচে bike. আচ্ছা, প্লাটিনা।
প্লাটিনা ভাই, এটা কিন্তু চোখ দুটা ভাই, রাত্রের বেলায় বেশি চোখে চোখে দেখতে হইব না, এই জন্য এটা চোখ দুইটা। এটা অনলি ভাই 68,000 টাকায়।
65,000, 62, না পারলে নাই।
আচ্ছা দিলাম 65 যান, আর পারি না ভাই। Pulsar NS FI ABS first party, এক হাতে চলা, 47 সিরিয়াল, 20-এর গাড়ি, FI ABS, only 1,40,000 টাকায় পড়বে।
NS ABS ফিক্সড
দিলাম 35-এ ভাই, ভাই 30-এ ভাই, 30 ভাই,
20, 20, হ্যাঁ
20-এ পারুম না ভাই, কিনতেও পারা যায় না।
25, 1,25,000 এবিএস এনএস।
আচ্ছা দিলাম 25,000 টাকায় যান, 25,000 টাকায় ভাই। ভাই ইতিহাসের সেরা দামে এবং ঈদ স্পেশাল অফারে। আসসালামু আলাইকুম।
ভাই ভিউয়ার্সরা কোথায় আসবে?
না ভাই, ভাই ভিউয়ার্সরা আসবে ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors.
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবে তারা বলবে পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, গাজীপুর, জিরানি, মানিকগঞ্জ থেকে আসবে তারা বলবেন পাকিজা নামবো।
আচ্ছা।
পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব। আর ফ্রেশ কন্ডিশনের bike কিনতে হলে অবশ্যই অবশ্যই মা মোটরসে আসুন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।